আলাইকুম, নেট মার্কেট বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য যে নিয়ে এসেছি medical bed, air bed, pumping air bed, surgical bed এবং এয়ার ম্যাট্রেস যেটা বলা হয়, যেটা বয়স্ক রোগীদের জন্য, স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য এবং প্রতিবন্ধী যারা, প্রতিবন্ধীদের জন্য।
হ্যাঁ। না। আমি বুঝি। না না, এটা বুঝি কি?
হ্যাঁ, এটা দেখাচ্ছি এখানে আমাদের বেডটি। এই যে বেডটা আনবক্সিং করে রেখেছি আমরা।
আর নেট নাই, আর আটটা নাই।
মূলত এটা হলো মোটর, এটা হচ্ছে বেড এবং মোটরের মধ্যে কানেকশন দেওয়ার জন্য যে ফ্যাব রয়েছে পাইপ।
একে বই থাকি।
এই যে মেডিকেল এয়ারটে, এটা প্রতিবন্ধী যারা, যারা স্ট্রোক রোগী, প্যারালাইসিস রোগী, সবার জন্য এই বেডটি কাজে লাগে।
খাইবে লাই।
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
খাইতে।
এই বেডটির মূল্য হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা এবং পাঠানোর খরচ পড়বে দেড়শো থেকে দুইশো টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না না, হয়তো কিন্তু হয়।
আমাদের শপের ঠিকানা হচ্ছে সেভেন সার্জিক্যাল মার্ট, বহদ্দারহাট, এক্সিম নিচে, চট্টগ্রাম।
আহ
আমরা সারা দেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ।
যে কোনো জেলা, উপজেলা এবং থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমরা এই বেডটি আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ। তাহলে হাই।